চলচ্চিত্র জগতে স্বর্ণযুগের ইতিহাস বলতে উত্তম কুমার এবং সুচিত্রা সেনের অধ্যায়গুলোর কথাই সর্বপ্রথম মাথায় আসে। একের পর এক হিট ছবি। উত্তম কুমারের সঙ্গে সুচিত্রা সেনের অনস্ক্রিন জুটি দর্শকেরা ভীষণভাবে উপভোগ করতেন। কিন্তু পর্দার বাইরে বাস্তব জীবনে তাদের সম্পর্কের সমীকরণ কেমন ছিল? অনেকেই মনে করতেন তাদের মধ্যে গোপন একটি সম্পর্ক রয়েছে, তারা মনে প্রাণে একে অপরকে পছন্দ করেন। সেই জল্পনাও খুব বেশি দিন চাপা থাকেনি। কানাঘুষো শোনা গিয়েছিল তাদের দুজনের গোপন সম্পর্কের কথা। যদিও মহানায়ক কিংবা মহানায়িকা কেউই কোনোদিনই নিজের মুখে সে কথা স্বীকার করেননি। যখন সুচিত্রা সেন অভিনয় থেকে সরে গেলেন, তখন প্রথম যে কারণটা উঠে এসেছিল তা হলো উত্তম কুমার। তার সঙ্গে অভিনয় করতে না পারার কারণেই নাকি তিনি অভিনয় থেকে বিরতি নিয়েছেন। একবার সুচিত্রা সেনের অভিনয় ছাড়ার প্রসঙ্গে কথা বলেছিলেন সুচিত্রা সেনের কন্যা অভিনেত্রী মুনমুন সেন। মুনমুন সেনের কথায় তার মা অভিনয় ছেড়েছিলেন চিত্রনাট্যের কারণে। 1970 দশকে ধীরে ধীরে পাল্টে যেতে থাকে ছবির ধরন, আর তার সাথে পাল্টে যেতে থাকে গল্প। তিনি যে যে পরিচালকদের সাথে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করতেন তারাও প্রয়াত হয়েছিলেন, যার ফলে তিনি ছবির গল্পের সঙ্গে মানিয়ে নিতে পারছিলেন না। তখন উত্তম কুমারের প্রয়াণ ঘটেছে। তাই সুচিত্রা সেন একটা সময় প্রশ্ন করতেন যে তিনি কার সঙ্গে অভিনয় করবেন। এইসব নানা কারণে পর্দা থেকে সরে দাঁড়ানোরই সিদ্ধান্ত নিয়েছিলেন সুচিত্রা সেন তথা মহানায়িকা। বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।